সাড়ম্বরে পালিত হল হাটগোবিন্দপুরের মাইন্ড মন্ত্র অ্যাবাকাস স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। হাজির ছিলেন কলকাতা হেড অফিসের সদস্য শৈবাল সেন ও রঞ্জিত শীল মহাশয়। প্রতিষ্ঠানের পক্ষে হাজির ছিলেন কর্ণধার অনুপ ব্যানার্জি ও সৌরভ ব্যানার্জি মহাশয়। ছিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। নবস্থা, চাকুন্দি, শালিগ্রাম, সদ্যা, সিংহপাড়া, হাটগোবিন্দপুর, শক্তিগড়, গঞ্জ, গুমুরি, রায়পুর, কাশিয়ারা আরও অন্যান্য জায়গা থেকে 300 থেকে 350 জন ছাত্রছাত্রী ও অভিভাবক হাজির ছিলেন অনুষ্ঠানে। গত বছর অনুষ্ঠিত হওয়া National Math Competition, Golden Talent Search Exam, National Abacus Competition, বসে আঁকো প্রতিযোগিতা, কেবিবি প্রতিযোগিতায় সফল ছাত্রছাত্রীদের মধ্যে ট্রফি, মেডেল, সার্টিফিকেট প্রদান করা হয়। স্কুলের পক্ষ থেকে সম্মানীয় অতিথিদের বরণ করে নেওয়া হয় উত্তরীয় ফুল দিয়ে। অভ্যাগতদের কাছে সঙ্গীত, কবিতা, নৃত্য ও ডিটেকশনের মাধ্যমে ছাত্রছাত্রীরা নিজেদের প্রতিভা প্রদর্শন করে। ছাত্রছাত্রীদের পারফরমেন্স দেখে সকল অভিভাবকও খুশি হয়েছেন।
গার্জেনও রয়েছেন যারা অভিভাবিকা রয়েছেন। আচ্ছা, একটু ম্যাডামকে জিজ্ঞেস করব, আপনি শ্রেয়া চক্রবর্তীর মা।
হ্যাঁ,
আচ্ছা, একটু কাইন্ডলি আমাদের সঙ্গে শেয়ার করুন আপনার অভিমতটা কি ন্যাশনালে?
অভিমত বলতে ন্যাশনালের কথা বলছেন তো?
হুম,
ন্যাশনালটা ভীষণই ভালো প্রোগ্রাম, মানে এত বড় একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছে মাইন্ড মন্ত্রা থেকে যে বাচ্চারা গেছে, এটাতে ভীষণভাবে আমরা আপ্লুত যাকে বলা হয়। এবং বাচ্চা যে র্যাঙ্ক করবে এটা ভাবিনি, পার্টিসিপেশনটাই বিরাট বড় কথা ছিল আমাদের কাছে। একটা বাচ্চা অত বড় একটা মঞ্চে গিয়ে পার্টিসিপেট করছে, এটাই আমাদের কাছে বড় ছিল, কিন্তু সেই জায়গায় গিয়ে যে একটা র্যাঙ্ক করে এসেছে, এটাতে আমরা ভীষণভাবে খুশি। এবং thanks to mind Mantra Hatgobindapur, প্রত্যেকটা টিচারকে এবং স্যারেদের অবশ্যই thank you.
thank you. আচ্ছা, আপনি কি এই কতদিন ভর্তি করেছেন মেয়েকে এখানে?
এক বছর হচ্ছে।
আচ্ছা, কি বেসিক ডিফারেন্স বুঝতে পারছেন আগের থেকে এখন?
না, অবভিয়াসলি অনেক বেশি ফোকাসড, মানে শুধুমাত্র ম্যাথ বা অন্য কিছুর জন্য না, পড়াশোনার ক্ষেত্রেই বলছি, যে কোনো জিনিস খুব তাড়াতাড়ি ক্যাপচার করতে পারছে। এই যে ব্রেন জিমটা ওরা করছে, মানে ভীষণভাবে এটা হেল্প করছে ওদের পড়াশোনার ক্ষেত্রেই বলুন বা যে কোনো কিছু ক্যাপচার করার ক্ষেত্রেই বলুন, খুব ভালো হেল্প করছে। আর যেহেতু অ্যাবাকাসটা শিখে ওরা এত ফাস্ট হয়ে গেছে, ম্যাথ যখন ক্যালকুলেশন করাচ্ছে ওরা আর হাতে করে নয়, ওরা খুব তাড়াতাড়ি অ্যাবাকাসের সাহায্যে ক্যালকুলেশন করে নিয়ে ম্যাথটাকে সলভ করে নিতে পারছে।
Thank you madam, আপনার উৎসাহ দেখেই বুঝতে পেরেছি আপনি খুবই স্যাটিসফাইড। Thank you.
Thank you.
আচ্ছা, আমাদের সঙ্গে রয়েছেন মানসী, আমাদেরই স্কুলের অভিভাবিকা। আচ্ছা ম্যাডাম, আপনার কি অভিমত একটু বলুন।
হ্যাঁ, আমি কিডস ওয়ান থেকে আরভি মুখার্জির মা বলছি।
হুম
হ্যাঁ, আরভি যে ওখানে গেছে, গিয়ে যে ওই পারফরমেন্সও দিয়েছে, এটাতেই আমরা ভীষণভাবে খুশি।
হুম।
আর আমি ভেবেছিলাম আমার মেয়ে খুবই স্লো সব ব্যাপারে, আমি আগে থেকে এই কারণেই আমি এখানে ভর্তি করেছি, সবই ঠিকঠাক করে কিন্তু খুব স্লো, যে কারণে আমি ভাবতেই পারিনি। আমি ভেবেছিলাম যে প্রশ্নগুলো আনসারগুলো সব কটা দিয়ে আসবে কিনা ওই টাইমের মধ্যে। তো সেখান থেকে আমি দেখলাম যে তার আগে স্যার ম্যাডামরা মাইন্ড মন্ত্র অ্যাবাকাস থেকে যথেষ্ট ওদের প্র্যাকটিস লেসন হয়েছে, ওদের ক্লাস হয়েছে। তো সেখান থেকে ও নিশ্চয়ই অনেকটা ইমপ্রুভমেন্ট তা ওর নিশ্চয়ই হয়েছে, যে কারণে ও 7 মিনিটে 80টা অঙ্ক ও করেছে।
এবং 80টা থেকে 79টা আমি দেখলাম পরে 79টা ঠিক হয়েছে। তো আমরা ভীষণভাবে খুশি, মানে কি বলবো, আমি সবাইকেই মানে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য আর কি।
আচ্ছা ম্যাডাম, স্কুলের ভূমিকা নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, স্কুলের ভূমিকা বলতে স্কুলের তো নিশ্চয়ই অবশ্যই ভূমিকা রয়েছে, যে কারণে আমি এখানে দিয়েছি। দেওয়ার পরে বুঝতে পারছি যে ওর অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। মানে এই যে বাইরে যে পরীক্ষাগুলো দিচ্ছে তার ফলে ওর ভয় দূর হয়েছে, অনেক অনেক স্মার্টনেস এসছে। আমি অঙ্কের কথা বলবো না, সেগুলো ধীরে ধীরে উন্নতি হচ্ছে, নিশ্চয়ই হবে। আমি এইগুলোর জন্যই আরও বেশি ওকে এখানে দিয়েছি, যার কারণে অঙ্ক, ইংরাজি থেকে শুরু করে সব ব্যাপারে এই যে স্মার্টনেসটা এবং এই যে কনফিডেন্সটা আসছে, কনফিডেন্স লেভেল বেড়ে গেছে, প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। মানে আমি এই এক্সামটায় যাব, তো এক্সামটা আমাকে ক্র্যাক করতে হবে, এইটা ওদের মাথার মধ্যে এতটুকু বাচ্চা এটা চলে এসছে, এটা শুধুমাত্র এখান থেকেই সম্ভব হয়েছে। এই কারণেই আমি দিয়েছিলাম এবং আমি খুবই খুশি যে সবাইকার সহায়তায় এটা সম্ভব হয়েছে।
করছে এখন ম্যাথটা।
ওকে, আপনি স্যাটিসফাইড তো?
হ্যাঁ, খুব ভালো করছে।
ওকে, thank you madam.
নমস্কার স্যার, আমি অনুভব চন্দ্রের মা, কিডস ওয়ান লেভেলে পড়ে অনুভব।
আচ্ছা ম্যাডাম, হ্যাঁ বলুন আপনার কিছু। হুম
ও এতটা আশা করিনি যেভাবে ও পার্টিসিপেট করেছে, ভাবতেই পারিনি। ওর একটা কনফিডেন্স ছিল যে আমি পাবো, এক্সাম হল থেকে বেরিয়েও বলেছে কথাটা, কিন্তু ও টাইমে করে ঠিকই।
হুম
আর এখনও যে মানে কোনো খুবই স্পিড, মানে কোনো ওকে বলতে হয় না যে এটা কর কি এটা কর, টাইমে আমাকে এটা করতে হবে, এটাই বলা স্যার।
হুম। আচ্ছা, ক মাস ভর্তি করেছেন?
প্রায় এক বছর স্যার।
এর মাঝখানে কোন কোন পরীক্ষায় বসেছে?
পরীক্ষা ডিস্ট্রিক্ট লেভেলে গোল্ডেন ট্যালেন্ট করেছে, এটা প্রায় 98 পেয়েছে, আর এটাতেও ফার্স্ট হয়েছে, 80 পেয়েছে।
আচ্ছা, আপনি এর সার্বিক উন্নতিতে বা অগ্রগতিতে খুশি তো?
হ্যাঁ, খুশি অবশ্যই স্যার।
ওকে, thank
তো ধন্যবাদ জানাই স্যার এখানকার স্যারদের, ম্যাডামদের অবশ্যই।
ওকে। আচ্ছা, আমাদের সঙ্গে রয়েছেন হেড অফিসের একজন অন্যতম সদস্য শৈবাল স্যার। আচ্ছা, স্যারকে জিজ্ঞেস করব আপনাদের কি অভিমত এই সার্বিক পরীক্ষা ব্যবস্থা নিয়ে এবং আমাদের স্কুলের এই অ্যাচিভমেন্ট বা ভবিষ্যতে আপনাদের কি কি কর্মপন্থা হতে চলেছে, একটু কাইন্ডলি যদি আমাদের সঙ্গে শেয়ার করেন।
দেখুন, অ্যাবাকাস সেক্টরে আমরা 2012-র এন্ড থেকে রয়েছি, রাইট? এবং এই মুহূর্তে প্রায় 350-র ওপর সেন্টার, প্রায় 20,000-এর ওপর স্টুডেন্ট পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা বিভিন্ন প্রান্তে শিখছে। আর ইন্টারন্যাশনালি আমরা 5টা দেশে এখন সেখানকার ছেলেমেয়েরা অনলাইনে শিখছে, Dubai, Ghana, Ireland, California, Australia. দেখুন, বেসিক্যালি আজকে অ্যাবাকাসটা কিন্তু স্টুডেন্টদের কাছে ভীষণভাবে প্রয়োজন হয়ে পড়ছে এবং আমরা গার্জেনরাও খেয়াল করছেন যে সিলেবাস কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে এবং এখন আর সেই নাম্বার ভিত্তিক ব্যাপারটা না, এবার কিন্তু চলে আসছে যে স্কিল ভিত্তিক পড়াশোনা করেই এখন কিন্তু সমস্ত এগোচ্ছে তারা। এবং যেভাবে দ্রুতগতিতে আমাদের টেকনোলজিতে পরিবর্তন হচ্ছে, যার মধ্যে এআই নিয়ে ভীষণভাবে গোটা পৃথিবী এখন তোলপাড়, এই যে টেকনোলজি, এই টেকনোলজি কিন্তু সেই ছেলেমেয়েদেরই স্ট্রং হতে পারবে যারা ছোটবেলা থেকে ম্যাথে কিন্তু স্ট্রং থাকে।
আর অ্যাবাকাস ঠিক এই জায়গাটায় কাজ করছে, কারণ টেকনোলজিকের মধ্যে লজিক রয়েছে, ম্যাথের মধ্যে লজিক রয়েছে। আপনারা জানেন যে আমাদের এই are you genius বলে যে চ্যাপ্টারটা রয়েছে, যেটা ওদের করতে হয়, এখানে ওরা লজিক্যালি সমস্ত কিছু সলভ করা শেখে। খুব ছোটো বয়স থেকে যে কোনো জিনিসকে লজিক্যালি ভাবনা চিন্তা করা এবং লজিক্যালি সলভ করা, এটা কিন্তু ওদের জন্য আগামী দিনের একটা সম্পদ হয়ে দাঁড়াবে। আর অ্যাবাকাস বেসিক্যালি আমাদের এখানে ওরা ফিঙ্গার মেথড, অ্যাবাকাস টুল দিয়ে শেখা এবং mental math, ultimate of the abacus learning, mental math ওরা শিখছে এবং এই মেন্টাল ম্যাথের সাহায্যে এত দ্রুত গতিতে করছে। এবং খুব অবাকের ব্যাপার যে যারা হায়ার লেভেলের যে ন্যাশনাল যে স্টুডেন্টরা ছিল, 12 মিনিটে 130টা অঙ্ক বা কারোর 150টা অঙ্ক, এবং অসংখ্য ছেলে মেয়ে 7 মিনিট 8 মিনিটের মধ্যে কমপ্লিট করে ফেলছে। It's not a matter of joke. এবং আলটিমেট আমরা যেটা মূল ভাবনা আমাদের মধ্যে যে দেশের সমস্ত ছেলেমেয়েরা এটাকে শিখুক, এটা ভীষণভাবে প্রয়োজন। যার ফলে আমরা মাইন্ড মন্ত্র অ্যাবাকাসের তরফ থেকে বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছি, not only in big city, আমরা মফস্বলে, গ্রামে, বিভিন্ন জায়গায় আমাদের সেন্টার রয়েছে এবং আজকে বাবা মারা অত্যন্ত উৎসাহ নিয়ে তাদেরকে শেখাচ্ছেন। এবং আমরা আশা করি যে এর ফল এক না একদিন আসবে, যেটা গোটা দেশের পক্ষে শুভ হবে। এর বাইরেও কিন্তু আমাদের আরও ডিফারেন্ট টাইপের এক্সাম হয়, প্রত্যেক মাসে মান্থলি টেস্ট ওদের হয়। এছাড়া এক একটা লেভেল কমপ্লিট করবার জন্যে যখন ওদের প্রতি 4 মাস অন্তর এক্সাম দিতে হয়, সেটা তো রয়েছেই। এর বাইরে কিন্তু আমাদের ছেলেমেয়েদের বিভিন্ন রকম district competition, national level competition, অ্যাবাকাসের কথা বলছি, সেখানে পার্টিসিপেট করে। আর এর বাইরেও আমরা সমস্ত ছেলেমেয়েদের জন্য, সে অ্যাবাকাসের স্টুডেন্ট হোক বা না হোক, তারা আমাদের ন্যাশনাল ড্রয়িং কম্পিটিশানে পার্টিসিপেট করে এবং ম্যাথ কম্পিটিশানে পার্টিসিপেট করে, যেটা আবার খুব শিগগিরই সামনের মাস থেকে শুরু হচ্ছে, যেটা আমরা গত বছর 2024-এ খুব সাকসেসফুলি করেছি এবং 2025-এ we hope আরও বেটার সেটা হবে। এবং আলটিমেট আমরা চাইছি যেটা, সেই দিকে ধীরে ধীরে আমরা লক্ষ্যের দিকে এগোচ্ছি। এবং এর জন্যে যেমন আমাদের সেন্টারদের সহযোগিতা ভীষণভাবে রয়েছে, তার সঙ্গে অভিভাবকদের, কারণ অভিভাবকরাও নিজেদের আপডেট করছেন এবং সেখান থেকে তাদের কাছে যে নলেজটা আসছে সেটা আলটিমেট তারা বাচ্চাদের কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটি শেখাচ্ছেন। এবং আমরা ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক সমস্ত বাচ্চাদের, সে তো চাইবই। এবং আজকে আপনাদের এখানে এই সেন্টারে যে আমাদের প্রোগ্রামটা হচ্ছে, আপনারা যে অ্যানুয়াল প্রোগ্রাম টাইপের বলতে পারেন, আপনাদের সেন্টার থেকে যে যে বাচ্চারা বিভিন্ন জায়গায় প্রাইজ নিয়ে এসে এই সেন্টারের নাম এবং এই হাটগোবিন্দপুরের নামটাকে উজ্জ্বল করেছে, তাদেরকে আপনারা যেভাবে সম্বর্ধনা দিলেন, হ্যাটস অফ টু you. এটা ভীষণ ভালো একটা উদ্যোগ এবং এখানে স্থানীয় মানুষরাও আরও জানতে পারছেন যে তাদের ছেলেমেয়েরা, এই অঞ্চলের ছেলেমেয়েরা আজকে ন্যাশনাল লেভেলে কম্পিটিশন করে প্রাইজ নিয়ে আসছে। সুতরাং আমাদের বেস্ট উইশেস তাদের জন্যে এবং আমাদের যারা অভিভাবক রয়েছেন এখানে তাদের উদ্দেশ্য আমাদের বেস্ট উইশেস। Thank.
এবার আমাদের সঙ্গে রয়েছেন আমাদের মাইন্ড মন্ত্রা অ্যাবাকাস স্কুল হাটগোবিন্দপুরে সৌরভ স্যার রয়েছেন। সৌরভ স্যারকে বলবো আপনার স্কুলের সম্বন্ধে বা আপনার কিছু অভিজ্ঞতা শেয়ার করুন।
আচ্ছা দেখুন, খুব ভালো লাগছে যে এই একটা বিশাল যে কার্যপদ্ধতি চলছে গোটা দেশ জুড়ে মাইন্ড মন্ত্র অ্যাবাকাস হেড অফিসের পক্ষ থেকে, তার একটা অংশীদার হিসেবে আমরা 2023 সালে আমাদের এই সেন্টার প্রথম প্রতিষ্ঠা হয় এবং সেবার খুব বেশি আমরা ছাত্রছাত্রী পাইনি, সব মিলিয়ে প্রায় জনা 80 জন পরীক্ষায় বসছিল। সেই সংখ্যাটা এখন 550-র বেশি হয়েছে 2024 সালে লাস্ট ইয়ারে। এবং অত্যন্ত সাফল্যের সঙ্গে বহু ছাত্র ডিস্ট্রিক্টে কোয়ালিফাই করেছে, ন্যাশনালে আজকে তাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল, অনেকেই কোয়ালিফাই করেছে। প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আর আমাদের রিসেন্টলি আমরা জানেন যে কলকাতার সায়েন্স সিটি অডিটোরিয়ামে আমাদের যে কম্পিটিশন হয়েছিল, যেখানে গোটা ইন্ডিয়া থেকে বিভিন্ন রাজ্য থেকে বহু ছাত্রছাত্রী পার্টিসিপেট করেছিল, আমাদের স্কুল থেকেও অনেক ছাত্র পার্টিসিপেট করে। তো তাদের মধ্যে থেকে অত্যন্ত কৃতিত্বের সঙ্গে লড়াই করে 9 জন সাকসেসফুলি র্যাঙ্ক করে এবং তাদেরকেও আজকে আমরা সংবর্ধনা দিয়েছি। সব থেকে উল্লেখযোগ্য হচ্ছে গোল্ডেন ট্যালেন্ট, যেটা না বললে নয়। দীর্ঘ 2-3 বছর ধরে আমাদের এই পরীক্ষা চলছে, কিন্তু এবারে সাকসেস সব ছাড়িয়ে গিয়েছে। প্রায় 53 জন সব মিলিয়ে আমাদের র্যাঙ্ক করেছে ডিস্ট্রিক্টে, যেটা অত্যন্ত আশাপ্রদ একটি খবর বা সংবাদ বলে আমার মনে হয়। এছাড়াও কেবিপি কন্টেস্টে যারা পার্টিসিপেন্ট ছিল 3 জন তাদের মধ্যে ফাইনালিস্ট হয়েছে। সব মিলিয়ে আশা করছি আমাদের যে এলাকাটাতে আমরা কাজ করছি, অর্থাৎ হাটগোবিন্দপুর এবং তৎসংলগ্ন যে অঞ্চল, রায়পুর, কাশিয়ারা, এদিকে চাকুন্দি, শালিগ্রাম, নবস্থা, এদিকে হচ্ছে ন্যাড়াগোয়ালিয়া পর্যন্ত, এদিকে বলগোনা, এদিকে আপনার শক্তিগড়, ওই গঞ্জ, কাতরা, গুমুরি, এছাড়াও আরও অনেক জায়গা রয়েছে যে নামগুলো সবটা বলা সম্ভব নয় আমাদের পক্ষে এই এত সহজে। বহু ছাত্র সংখ্যা পেয়েছি এবং আমরা এটাও বুঝতে পারছি যে সকলের মধ্যে আস্তে আস্তে অ্যাওয়ারনেসটা গ্রো করছে। এটা একটা অত্যন্ত আশাপ্রদ দিক বলে মনে করি। নিশ্চয়ই ভবিষ্যতে আমরা এইভাবে এগিয়ে যাব।